হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Medicine 0709-এর পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি টেলমা 40 ট্যাবলেটটি নিয়ে। এর জেনেরিক নেম টেলমিসারটান। ভিউয়ার্স, এটি একটি বেসকম কোম্পানির, বেসকম ফার্মার একটি প্রোডাক্ট। এটি কী কাজ করে, কেন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়ার কী, দাম কত, দেখতে কেমন, বিস্তারিত আজ আলোচনা করব। যদি ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এটি মূলত উচ্চ রক্তচাপ চিকিৎসায় অথবা উচ্চ রক্তচাপ বৃদ্ধি ওষুধের সাথে ব্যবহার করা হয়ে থাকে। টেলমিসারটানের প্রাথমিক সেবন মাত্রা দৈনিক 40 মিলিগ্রাম। রক্তচাপের হ্রাস বৃদ্ধি ডোজের সাথে সম্পর্কিত, অর্থাৎ আপনি সর্বনিম্ন 20 মিলিগ্রাম থেকে 80 মিলিগ্রামের মধ্যে আপনার ডোজ ঠিক রাখতে হবে, অথবা আপনার চিকিৎসক যেভাবে দিয়েছেন সেভাবে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে সাধারণত রোগীদের জন্য সুসহনীয়, তথাপি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রা, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, অবসাদ, কোমরে ব্যথা, সাইনোসাইটিস, নিম্ন রক্তচাপ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি চাপ দিবেন। সতর্কতার ভেতরে যাচ্ছে বয়স্ক রোগী যাদের ডায়াবেটিস, হৃদরোগ, হার্ট ফেলিওর, উচ্চ রক্তচাপ, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহার করা যাবে না এবং 2025 সালে বাজার মূল্য 12 টাকা 50 পয়সা। ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে আপনারা কিছু শিখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সকল ভিউয়ার্সকে।